38,500 টাকা, 38,500 টাকা, 8 জিবি 256 জিবি, যেখানে আমরা 40-এর নিচে থেকে সবচেয়ে বেস্ট একটা প্রাইস দিব মাত্র 28,800 টাকা, মাত্র 24,000 রাখবো।
মাত্র ভাইয়া কত? 38,500 টাকায়। এটা বিশাল একটা অফার। ওকে,
আর 8 256 পড়বে মাত্র 25,500 টাকা,
আচ্ছা, 8 128 24
অনলি 23,800, 23,500 রাখবো, 23,500 টাকা।
23,500, বেস্ট ডিলে আসছে, বেস্ট ডিল।
50 ফিউশনের দাম রাখবো কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র 29,000 রাখবো। আপনি ইন্ডিয়ান ব্র্যান্ড নিতে চান যে 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 34,000 টাকা পড়বে।
Note 15 Pro Plus, Pro এটা, আচ্ছা নোট 15 প্রো, বড় স্ক্রিন, জি, ইয়েলো কালারটা সেই সুন্দর।
Redmi Note 15 Pro, হ্যাঁ 15 প্রো, এটা দাম পড়বে মাত্র অনলি 28,500 টাকা। Poco X7 Pro 5G ডিভাইসের এটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 দাম রাখবো মাত্র 41,000 টাকা পড়বে, অনলি 41,000 টাকা।
41,000 টাকায় 14টা পাচ্ছেন বক্স সহ কিন্তু, হ্যাঁ, যা আছে জেনুইন এটা।
বক্স 41,000 পড়বে, 25,000 রাখবো 8 জিবি 256 জিবি মাত্র 90 নিচে পাবেন না।
8 256, হ্যাঁ,
আমি বলবো যে আমাদের অফার প্রাইস দেবো মাত্র 86,000 পড়বে। অন 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো।
এত কমই 25। এটা ক্যামেরা বেশি সুন্দর, 31,500, কালার আছে কিন্তু।
এটা 8 31,500 টাকা অনলি 31,500 তো যার দরদামে নাম বলবেন মাত্র 31,000 রাখবো, অনলি 31,000 একদম কমাই দিলে অফার প্রাইস দিলে মাত্র মাত্র 36,500 টাকা।
আচ্ছা, ফ্ল্যাট 31, মাত্র 36 5
অফার প্রাইস দিলে মাত্র 34,000 রাখবো অনলি। অফার মিনি কিন্তু আছে এখানে 13 মিনি দাম রাখবো 108 জিবি দাম রাখবো মাত্র 2 আলট্রার দাম রাখবো, দুইটা প্রোডাক্ট আছে এখানে দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 45 করে রাখবো ইনশাল্লাহ।
34। 13 মিনি আছে, ওয়াও, বাচ্চা ডিভাইস, অনলি 45 করে পাবেন,
7-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 35 রাখবো ইনশাল্লাহ, অনলি 35 টাকা।
35, চমৎকার কালার, জোস।
মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র অনলি 22,500 টাকা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্যই মঙ্গলবার চলে আসছি আমি আল-ইমরান টেলিকম থেকে। আজকে কিন্তু একদম নির্দ্বিধায় আমরা বলতে পারি প্রত্যেকটা ডিভাইসের অনেকটা প্রাইস ড্রপ করছে। আজকে ভালো একটা প্রাইস থাকবে, পুরো ভিডিও দেখার একটা স্পেশাল রিকোয়েস্ট থাকলো, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং মানে কি বলবো, প্রত্যেকটা ডিভাইস এরকম দাম কমে যাবে অনেকদিন ধরে আমরা বলতেছিলাম, ফাইনালি কিন্তু আস্তে আস্তে একটু কমে যাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ
ভালো প্রাইস নেওয়ার জন্য, ভালো একটা ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আপনি অবশ্যই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24, শপের নাম আল-ইমরান টেলিকম। আপনি ঢাকার বাইরে থাকলেও নির্ভয়ে যে কোনো জেলা থেকে 100% ট্রাস্টের সাথে কুরিয়ারে একটা ডিভাইস নিতে পারবেন। আপনার হাতে পুরো ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। এছাড়াও যদি বলেন যে ভাইয়া কিছু কিছু মডেলে তো কিস্তি সুবিধা পাওয়া যায়, বাংলা কিস্তি যেটাকে বলে, সেই সুবিধাও কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনাদের হাতের যে এক্সচেঞ্জ করা ডিভাইসগুলো অনেকেই খুঁজে যে ভাইয়া এক্সচেঞ্জ করা ডিভাইস বা পুরো ডিভাইসগুলো আমি পারচেস করবো, বাজেটটা খুবই কম, কোথায় পাবো এবং ট্রাস্টের সাথে নিবো, অবশ্যই আপনি ইমরান ভাইয়ের কাছ থেকে সেই সকল ডিভাইসগুলো পেয়ে যাবেন। ভিডিও শেষে দেখলেই ধামাকা প্রাইসে আজকে কিন্তু অনেক ডিভাইস আছে, তাই না ভাইয়া? তো আমি কম কথা বলবো, ধামাকা প্রাইস কেমন পাচ্ছি, কেমন ভিডিও হচ্ছে, পুরো ভিডিও দেখার একটা রিকোয়েস্ট থাকলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর একটা রিকোয়েস্ট করে আছি, এখনো যারা দরদামকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও ধামাকা নিয়ে আমাদের ইমরান ভাইকে নিয়ে প্রতি সপ্তাহে আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম। অবশ্যই বলবো যে কারণ কি যে পূজার অফার কিন্তু আমরা আগে আগে দিতে পারি না, কিন্তু এখন কিন্তু মানে অফারগুলোর প্রোডাক্ট এখন হাতে পেয়ে গেছে ইনশাল্লাহ।
রাইট, আস্তে আস্তে চলে আসছে অফার
এখন কিন্তু পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ, মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস।
ইনশাআল্লাহ।
এখন থেকে আবার নতুন ডিভাইস দেখাই দিব, পরে কিন্তু আমার কিছু ইউজ ডিভাইস থাকে।
ইউজার ধামাকা থাকে।
হ্যাঁ, যেই দাম আপনি বাংলাদেশে আমি বলবো যে আপনি পাবেন না, এত কমে পাবেন না।
শুরুতেই মোটরোলা, এই ফার্স্ট টাইম এত কমে পাচ্ছি আমরা। হ্যাঁ, Motorola S60 Pro,
যেমন আপনার S60 Pro কিন্তু আপনার এই দামে কেউ বাংলাদেশে দেয় না। আমি বলবো যে আজকে আমরা এই দাম দিয়ে দিব মাত্র 38,500 টাকা অনলি, 38,500 টাকা, 8 জিবি 256 জিবি, যেখানে আপনার 40-এর নিচে নামা চিন্তাই করা যায় না, 41, 42, আপনার 43 ছিল, কিন্তু আপনার 38,500 টাকা, ঠিক আছে,
মাত্র ভাইয়া কত? 38,500 টাকায়। মানে বিশাল একটা অফার, বিশাল অফার। হ্যাঁ হ্যাঁ, মানে ধামাকা অফার প্রাইস যেটাকে বলে এক কথায়। হ্যাঁ, 500 টাকা।
38,500 টাকা। আর যারা নেবেন যে 60 ফিউশন, এই 60 ফিউশনের দাম কিন্তু আপনি মার্কেট থেকে সবচেয়ে বেস্ট একটা প্রাইস দিব মাত্র 28,800 টাকা অনলি।
Okay, S60 fusion. ওকে, অনলি 28,800।
28,800 টাকা, মানে আগে ছিল 30, 31, 32 ছিল, কিন্তু আমারও কেনা আছে 32,000 টাকা, কিন্তু এখন দাম কমে গেছে, ঠিক আছে, আমি এখন এই দামে পাবেন মাত্র 28,800 টাকা রাখবো অনলি, 28,800 টাকা।
হ্যাঁ, 800 টাকায় পাবেন আপনি। হ্যাঁ, S50 fusion.
হ্যাঁ, আর যে এরপর দেখা যাবে G96, G96-এ অফার প্রাইস দিয়ে দিব মাত্র অনলি 23,800, 23,500 রাখবো অনলি 23,500 টাকা।
G86 ভাইয়া, G96, 23,500। বেস্ট ডিলে আসছে, বেস্ট ডিল।
আপনার 6 জিবি না 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে 23,500 টাকা।
250 জিবি।
আর যারা নেবেন যে 8 জিবি 256 জিবি দাম পড়বে 26,500 টাকা, অনলি 26,500 টাকা পড়বে।
ওকে, 26,500। ওকে, H50 fusion, 60 H60 stylus
এটা আমি দেখাইছি, stylish দেখাবো যে, তারপরে এই stylish দাম পড়বে মাত্র 29,500 টাকা রাখবো। হ্যাঁ, 8 জিবি 256 জিবি 29,500 টাকা পড়বে।
29,500, 500 টাকা। ওকে, স্টাইলাস ভালো প্রাইস।
আর এরপরে দেখা যায় আপনার দেখাবো যে S50 ফিউশনের দাম রাখবো কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র 29,000 রাখবো অনলি, অনলি 29,000 রাখবো, 12 জিবি 256 জিবি এবং 27,500 রাখবো 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
H50 fusion ফ্ল্যাট 29, 108 জিবি। ওকে ভাই, এই যে 84 5G আছে কিন্তু এখানে, যে 12 256,
84 5G আছে মডেল, আর 84 5G দাম রাখবো মাত্র অনলি রাখবো 26,000 রাখবো অনলি, 12 জিবি 256 জিবি।
26,000, 12 256 জিবি স্টোরেজ,
আর এছাড়াও যে কোনো মডেল সেট কিনেন আমাদের কাছে আসলে তো অবশ্যই ধামাকা প্রাইস পাবেন।
ভালো প্রাইস।
আমাদের ফেসবুক পেজ আছে আলিমনা টেলিকম, ওখানে গেলে আমাদের প্রাইস লিস্টগুলো, মানে প্রাইস লিস্টগুলো দেওয়া থাকবে, আপনি দাম দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা আইফোন 15 কিনতে চান, 16 কিনতে চান, তারা কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবল, ইলেকট্রিক প্রোডাক্ট এবং ইন্ডিয়ান বিরিয়ানি দাম কিন্তু দেবো অফার প্রাইস।
iPhone 15 ইনঅ্যাক্টিভ, সব কালার আছে।
যারা আইফোন 16 কিনবেন তারা কিন্তু 90 নিচে পাবেন না, আমি বলবো যে আমাদের অফার প্রাইস দেবো মাত্র 86,000 পড়বে, অনলি 86,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
16 এত কমই, 100% ইনঅ্যাক্টিভ সিলপ্যাক দেখে নেবেন আপনি।
আর যারা নেবেন যে আপনার অনলি 15 নেবেন, আইফোন 15, এই যে কালার আছে এখানে, কালার আপনি আরও কালার আছে লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, অনেক কালার আছে।
দাম পড়বে কিন্তু আপনি স্টক থাকা পর্যন্ত দাম পড়বে মাত্র 75,000 রাখবো, অনলি 75,000 আইফোন 15, ঠিক আছে, ইলেকট্রিক প্রোডাক্ট ইন্ডিয়ান বিরিয়ানি, ঠিক আছে।
75, 75,000, 100% ইনঅ্যাক্টিভ।
আর এছাড়াও যারা আইফোন 16, 16, 17 প্রো ম্যাক্সের দাম হচ্ছে বর্তমানে 1,02,000 3,000 পড়বে।
16 17
যারা নেবেন অবশ্যই 2 লাখ 3 2 দিন, আমি 1 লাখ বলে কারণ যে 2 লাখের উপরে তো প্রোডাক্ট কাছে আসলো জানা নাই।
2 লাখ 2-3, এটা অভ্যাস হয়ে গেছে, মানে বলতেও খারাপ লাগে না, এত দাম।
আইফোন দাম কমে যাবে ইনশাল্লাহ। আমি বলবো যে যারা কিনবেন অবশ্যই আমাদের আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইসে পাবেন।
দ্রুত আসবে ইনশাল্লাহ।
তারপর আমি নাথিং ফোন দেখাই দিব। যারা নাথিং ফোন 3 প্রো কিনবেন দাম পড়বে মাত্র অনলি একদম কমাই দিল, অফার প্রাইস দিয়ে দিল মাত্র মাত্র 36,500 টাকা, অনলি 36,500 রাখবো।
মাত্র 36,500।
এটা হচ্ছে 8 জিবি 100 জিবি আর 8 256 পড়বে 40,500 টাকা পড়বে।
ওকে,
আর যারা নেবেন যে আপনার নাথিং ফোন 3A, 3A pro কি অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 31,500 টাকা অনলি, 31,500 তো যার দরদামে নাম বলবেন মাত্র 31,000 রাখবো, অনলি 31,000, ফ্ল্যাট 31 একদম অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
31,500, কালার আছে কিন্তু। আচ্ছা, ফ্ল্যাট 31 আজকে। আচ্ছা ওকে, নাথিং 2 এও আছে ভাই।
আর 2 এর দাম দিয়ে দেবো মাত্র 32,500 টাকা, 12 জিবি 256 জিবি।
ওকে, 3A pro colour আছে অ্যাভেলেবল।
আর এটা কিন্তু 3 এর কিন্তু কালারও আছে ইনশাল্লাহ। আর যারা এছাড়াও আপনি নাথিং ফোনের 2 pro CNF 2 প্রোর দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র 24,000 পড়বে, 8 জিবি 108 জিবি আর 8 256 পড়বে 26,500 টাকা।
নাথিং এ 2 প্রো CMF 1 24
আপনি A56-এ 5G ডিভাইসের দাম পড়বে একদম 8 জিবি 108 জিবি পড়বে 39,500 টাকা, 8 256 পড়বে 42,500 টাকা এবং 45,500 রাখবো 12 জিবি 256 জিবির দাম পড়বে।
5G 256 GB. Okay, M35
আর M35 কিন্তু এখানে আসছে, দাম পড়বে হ্যাঁ একদম 22,500 পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়াও যারা নেবেন যে একটু কম দামি ডিভাইসের ভিতরে অনেকে চান যে স্যামসাং A06, এটা কিন্তু 5G device, দাম পড়বে 13,500 টাকা, অনলি 13,500 টাকা, 6 জিবি 128 GB device.
13,500।
Xiaomi
15 series Redmi Note 15 Pro Plus, Pro এটা, আচ্ছা নোট 15 প্রো বড় স্ক্রিন, এই মুহূর্তে প্রাইস।
Redmi Note 15 Pro, হ্যাঁ 15 প্রো, এটা দাম পড়বে মাত্র অনলি 28,500 টাকা। হ্যাঁ, 8 জিবি 256 জিবি 28,500 টাকা।
ওকে,
আর যারা 15 প্রো প্লাস নেবেন, চাইনিজ ভেরিয়েন্ট হয়, এখন কিন্তু গ্লোবাল আসে নাই, দাম পড়বে মাত্র 36,000 রাখবো, অনলি 36,000 রাখবো।
36,000।
আর এরপর দেখা দেবো, হ্যাঁ কালারগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এর কালার আছে অ্যাভেলেবেল তাহলে। হ্যাঁ, ওকে, Pro Plus 5G।
14 প্রো প্লাস আছে এখানে, 14 pro plus যারা নেবেন চাইনিজ ভেরিয়েন্ট হবে 31,000 পড়বে, আর 12 জিবি 256 জিবি।
ওকে
আর যারা নেবেন যে আপনি ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিতে চান যে 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 34,000 টাকা পড়বে।
ওকে,
আর যারা 8 জিবি 256 জিবির দাম পড়বে মাত্র 36,500 টাকা। এটা কিন্তু এখন অফার প্রাইস।
36 অফার প্রাইস, ভালো প্রাইসে চলতেছে।
আর 12 জিবি 256 এবং 12 512 জিবি অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আর এরপরে দেখাই দিব আপনি এখানে Redmi Note 14 5G, 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো।
Redmi Note 14 5Gটা 25, এটা ক্যামেরা বেশি সুন্দর,
এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 25,000 রাখবো। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 কালার কিন্তু পার্পেল এবং ব্ল্যাক দুইটা কালার আছে ইনশাল্লাহ।
200 পার্পল কালার সুন্দর। নোট 14 4Gটা ভাইয়া
14 4G দাম একটু বর্তমানে একটু মার্কেট শর্ট, একটু দামও বাইরে আছে, দাম পড়বে 19,800 রাখবো অনলি।
19, আবার একটু ওঠানামা করতেছে।
হ্যাঁ ওঠানামা করেছে 19,800 টাকা পড়বে 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 500 800 700 এরকম
আর যারা 6 128 GB নেবেন দাম পড়বে 17,800 টাকা।
এই মুহূর্তে price.
এটা দুইটা ভেরিয়েন্ট হবে। এরপর দেখবে 12 Pro, Note 12 Pro 5G, Note 12 5G, এটার দাম রাখবো মাত্র অনলি 15,800 রাখবো।
Redmi Note 12 5G, Redmi Note 12 5G
এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে।
256 GB super AMOLED display.
হ্যাঁ 5G device. Poco এটা আছে আপনার যে Poco X7 Pro, Poco X7 Pro 5G ডিভাইসের এটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 দাম রাখবো মাত্র 31,000 রাখবো, একদম 31 রাখবো।
কত ভাইয়া? X7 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 Pro 5G, yellow কালারটা সেই সুন্দর, মাত্র 31।
অফার প্রাইসে দিলাম ইনশাল্লাহ। যারা নেবেন মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইসে পাবেন, ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
দ্রুত চলে আসবেন, দ্রুত দ্রুত।
পোকো X7 আছে এখানে, Poco X7 দাম রাখবো 8 জিবি 128 জিবি পড়বে মাত্র 24,000 রাখবো।
X7 curve display.
আর 8 256 পড়বে মাত্র 25,500 টাকা অনলি।
আচ্ছা, 8 128 24।
হ্যাঁ 24 অনলি 24।
আচ্ছা, ভালো প্রাইস, ভালো,
এবং হ্যাঁ ভালো একটা প্রাইস দিলাম ইনশাল্লাহ মার্কেট থেকে। আর দেখতে কিন্তু অনেক সুন্দর ইয়েলো কালার, অনেক সুন্দর কালার ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
এছাড়াও আপনার যারা আপনার শাওমির এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম 13 5G international Indian global 12 256 পড়বে মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ।
Note 13 5G only 25।
হ্যাঁ 25,000 পড়বে। আর এছাড়া সেখানে 13 pro আছে এখানে, বা 14 Pro 5G আছে, ইন্ডিয়ান বেরিয়ে পড়বে 8 জিবি 256 পড়বে 30,500 টাকা।
Note 14 Pro 5G,
যারা নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন 12 256 নেবেন মাত্র 32,500 রাখবো ইনশাল্লাহ। এই একটা বাটন ছেড়েছে এখানে, অনেকে চান যে হ্যাঁ অনেক স্টক আছে, এটা 2660, ঠিক আছে।
মানে অনেক স্টক আছে ভাইয়ের কাছে। ফ্লিপ ফোন
হ্যাঁ ফিলিপ, এটা হচ্ছে দাম রাখবো একদম অফার প্রাইসে দিব, দাম পড়বে 7,200 টাকা, 7,200 টাকা।
7200, এটা কিন্তু 100% অরিজিনালটা। হ্যাঁ, ডুয়েল ডিসপ্লে এবং ভাইয়ের কাছে অনেক স্টক আছে, অনেক আছে।
হ্যাঁ 100 অরিজিনাল ফোন নোকিয়া। হ্যাঁ যারা নোকিয়া এই ফোনটা নেবেন ফিলিপ, তারা আসবেন আমাদের অবশ্যই আমাদের কাছে। এরপর দেখে তুমি হনারের সেট দেখা দিব, হনার 200 এসে ইন্টারন্যাশনাল গ্লোবাল যারা নেবেন দাম পড়বে 37,000 রাখবো, আর 12 জিবি 256 জিবি।
মানে 200
যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে 34,500 রাখবো, 12 জিবি 512 জিবি।
512।
আর যারা 16 জিবি 256 নেবেন দাম পড়বে 33,500 টাকা।
ওকে,
আর এছাড়াও যারা নেবেন যে আপনার হনার 90 আছে, এখানে দাম পড়বে 33,500 টাকা রাখবো।
Honor 90, ওকে, X9B আছে এই যে
আর এরপর হনার X9B দাম রাখবো মাত্র 25,000 রাখবো, 8 জিবি 256 জিবি মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ।
8 256। হ্যাঁ, ভালো ডিভাইস কিন্তু খারাপ না।
Z9s আছে এখানে, দাম রাখবো মাত্র একটু একদম কমাই দিলাম, দাম পড়বে 26,500 টাকা।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, এস মানে কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, 26,000 পড়বে। আর যারা নেবেন যে Z9X আছে এখানে, তিনটা ভেরিয়েন্ট হবে।
Z10X
Z10X এটা 18,800 রাখবো, 8 জিবি, 6 জিবি 128 জিবি, এবং 20,500 রাখবো 8 জিবি 128 জিবি, এবং 22,500 রাখবো 12 জিবি আর 8 জিবি 256 জিবি। এটা কিন্তু note 5, এটা কিন্তু life time green line warranty.
8 256, Note 5 display warranty, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনার 12 জিবি 512 জিবি, এর দাম পড়বে কিন্তু অফার প্রাইসে দেবো মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 50,300 রাখবো আমি।
অনলি 53,
50,300 টাকা, 54,000 বিক্রি হয়, এখানে আপনি 4,700 টাকা কম পাচ্ছেন, না 3,700 কম পাচ্ছেন ইনশাল্লাহ।
700, অনেক টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, Nord C5,
আর এরপর দেখাবো আপনি Nord C5, এটা কিন্তু আপনি অফার প্রাইস দিয়ে দিবেন, এর দাম হচ্ছে আপনার 36,000 বিক্রি হয় অফিসিয়াল, আমরা 2,500 টাকা, 2,500 কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু life time green line warranty থাকবে, ডিসপ্লে ওয়ারেন্টি সম্ভাবনা নাই ইনশাল্লাহ, একদম অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, display warranty মানে এখন আর ডিসপ্লে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আর এরপরে দেখাই দিব আপনাকে এখানে যে আপনার Nord C4 Lite, এটা কিন্তু মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র অনলি 22,500 টাকা, 24,000 বিক্রি হয়, 1,500 ডিসকাউন্ট দিয়ে দিব অবশ্যই লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি এবং আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু অফিসিয়াল, দাম পড়বে মাত্র অনলি 22,500 টাকা, ঠিক আছে।
ওকে, Nord C4 Lite ভাইয়া খুবই জোস ফোন, জোস ভাই, গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি সহ পাবেন 22,500, 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস।
আপনার 7,000 এমপের ব্যাটারি সহ কিন্তু একদম A6 Pro, এটা কিন্তু অফার প্রাইস হচ্ছে বর্তমানে 35,000 বিক্রি হয়।
হ্যাঁ নতুন phone A6 Pro,
যারা আমাদের আলিফ টেলিকম আসবেন তাদের জন্য থাকবে অফার প্রাইস মাত্র 32,500 টাকা।
অনেক টাকা discount,
official same product same জিনিস, জাস্ট 2,500 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন।
আর এছাড়াও কিন্তু যারা ওপো কিনবেন, এই ওপো 14 এফ পাবেন আপনি 3,000 ডিসকাউন্ট পাবেন, মাত্র 40,000 রাখবো।
হ্যাঁ ওপোর রেনো 14, ওকে
আর এরপর দেখা যায় আপনার দেখাবো যে এই যে 6 Pro যেটা দেখাইলাম, যে মডেল এরকম দেখতে আর কি, যে 35,000 বিক্রি হয়, আমরা 2,500 ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওপোর A6 Pro, হ্যাঁ হ্যাঁ এই যে ডেমোটা এটা, হ্যাঁ দেখতে কিন্তু সুন্দর। ওকে ওকে,
আর এরপর দেখা যাবে আপনার যে এখানে আছে আপনার 12 এফ পাবেন, এটা পাবেন 2,000 ডিসকাউন্ট পাবেন।
এটা রেনো 12F, ওকে
আর এরপর দেখা যাবো 13 এফ পাবেন, এটা পাবেন 2,000 ডিসকাউন্ট, 31,000 বিক্রি হয়, আমরা রাখবো 29,000 রাখবো ইনশাল্লাহ, একদম 29 রাখবো অফার প্রাইস। আর এছাড়াও যারা ওপো A5 কিনতে চান, দাম পড়বে মাত্র একদম 18,800 টাকা, 20,000 বিক্রি হয়, আমরা 18,800 রাখবো।
A5 লো বাজেট
আর এছাড়াও আপনার যারা ওপো 3X 5X যারা কিনতে চান, এই যে 5X আছে, হ্যাঁ হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
1200 টাকা ডিসকাউন্ট। এছাড়া যে যেমন রিয়েলমি ডিভাইসগুলো আছে সব পাবেন,
যারা অবশ্যই আমাদের আসবেন এই অফার প্রাইসে কিনতে পারবেন। এখানে ইউজ দিবে দেখাবো যে অফার প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ, যেগুলো থাকে কিছু আনকমন ডিভাইস।
ঝটপট চলে আসবেন এগুলো নেওয়ার জন্য।
অনেকে চান যে আপনার Redmi Note 13, এটা কিন্তু মানে ডিসপ্লে চেঞ্জ করা আছে, 8 জিবি 256 জিবি সব ওকে আছে, চার্জার নাই, শুধু ডিসপ্লে চেঞ্জ করে দাম পড়বে মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 11,000 টাকা রাখবো আমরা, অনলি 11,000 টাকা পড়বে, 8 জিবি 256 জিবি।
Note 13, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, কমেন দেন ভাইয়া 11,000। আচ্ছা ওকে ওকে, গ্যালাক্সি A34, এগুলো তো অল ওকে, 17।
আর A34-এর দাম রাখবো 17,000, অল ওকে 17,000 রাখবো ইনশাল্লাহ।
ওকে, লো বাজেটের মধ্যে A30s,
আর এরপর দেখা যায় আপনার স্যামসাংয়ের 13S, এটা কিন্তু আপনার A30s, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করে 5,500 টাকা, 5,000 রাখবো, 5,000 রাখবো জানো, 5,000 রাখবো ইনশাল্লাহ, 464।
আচ্ছা 5,500 দাম, 5,000 টাকা প্রাইস।
আর আইকিউ আছে, এর 13,000 পড়বে, Z9 Lite 6 100 GB ডিভাইসের দাম পড়বে।
আচ্ছা ওকে, আইকিউ আছে, এটা কত? Z9 Lite, ওকে 600 GB. Okay, iPhone 14 with full box
আর এরপর দেখবেন iPhone 14 আছে এখানে, দাম পড়বে iPhone 14 কিন্তু সামান্য স্ক্র্যাচ আছে, ব্যাটারি হেলথ কম আছে, 78 দাম রাখবো, একদম কমাই দিলাম, দাম পড়বে।
80 78 আছে, কমান দেন ভাই, জেনুইন জেনুইন কেবল সহ।
সব জেনুইন কিন্তু, সব জেনুইন। যারা বাজেট কম, অনেকে চায় যে আমি একটু ভালো সেট নিতে চাই, একটু বাজেট কম, তারা নিতে পারবে মাত্র 41,000 টাকা পড়বে, অনলি 41,000 টাকা, বক্স 41,000 পড়বে।
হ্যাঁ, বাজেট কম, 41,000 টাকায় 14টা পাচ্ছেন বক্স সহ কিন্তু। হ্যাঁ, যা আছে জেনুইন। এটা 13 আছে, পার্পেল পিঙ্ক কালার,
আর যারা নেবেন যে 13 আছে, ফুল ফ্রেশ আছে, 78 রাখবো, 78% এটা দেবে 41,000 টাকা। যারা 14 আর 13 41,000 সেম দাম, এটা একটা আশ্চর্য ঘটনাই।
অ্যাকচুয়ালি একই দাম। ওকে সেম। ওকে, S22 ultra আছে
আর এখানে যে S22 ultra আছে, এখানে 2 আলট্রার দাম রাখবো, দুইটা প্রোডাক্ট আছে এখানে, দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 45 করে রাখবো ইনশাল্লাহ, অনলি 45 করে রাখবো ইনশাল্লাহ।
অনলি 45 করে। হ্যাঁ, মানে 12/256 বক্স সহ 45 করে।
একটু স্ক্রিন আছে দেখে দাম একটু কমাই দিলাম। আর এরপরে দেখাবো S23 ultra, 3 আলট্রার দাম রাখবো মাত্র 61,500 রাখবো আমি, এল ওকে 61,500 টাকা।
ওকে, S22 ultra, 3 ultra, এটা উইদাউট বক্স, একদম অল ওকে ডিভাইস। ওকে, 24
আর S24 আছে এখানে, 4-এর দাম রাখবো মাত্র 50,000 রাখবো, একদম অফার প্রাইস।
50 ভাইয়া না, একদম জোস ডিভাইস, জোস।
হ্যাঁ 50 দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এখানে 2 এর দাম রাখবো মাত্র অনলি, 3-এর দাম রাখবো মাত্র 37,000 রাখবো, অনলি 37,000 টাকা রাখবো 3-এর দাম।
S22 3 আছে, 3 3 3 কমাই দেন 37। ওকে,
আর 2 এর দাম রাখবো মাত্র 28,000 রাখবো অনলি, একদম 28,000 রাখবো ইনশাল্লাহ, একদম কমাই দিলাম S22।
মানে দেখেন কত কমে গেছে প্রাইস। হ্যাঁ, 28,000 টাকা S22, জোস।
আর যারা নেবেন যে আইফোন পিক্সেল নেবেন 7 প্রো অফার প্রাইস দিলে মাত্র 34,000 রাখবো অনলি, অফার প্রাইস একদম অফার প্রাইস 34,000 রাখবো ইনশাল্লাহ, একদম অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পিক্সেল 7 প্রো 34 না, পিক্সেল 7 প্রো। ওকে, 6 প্রো
আর এরপরে 6 প্রো আছে এখানে, দাম রাখবো মাত্র রাখবো, এটা দাম রাখবো মাত্র অনলি 28,000 রাখবো, 28,000 অনলি 28,000 রাখবো ইনশাল্লাহ।
12/256 28,000, 12/256 কিন্তু এইটা আছে ভাইয়া, ওয়াও কালার
আর পিক্সেল 8-এর দাম রাখবো মাত্র, হ্যাঁ মাত্র 35,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 35 টাকা।
35, চমৎকার কালার এটা কিন্তু, চমৎকার।
আর আইফোন পিক্সেল 7 আছে কিন্তু এখানে, 7-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
7 কমাই দেন 25,500।
আর এখানে কিন্তু সনি আছে 5 10 মার্ক 5, হ্যাঁ অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 14,500 টাকা রাখবো, অনলি 14 5, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
ওকে, এখানে সনি এক্সপেরিয়া 10 মার্ক 5, 14,500 না, এগুলো ডিসপ্লে জোস কিন্তু। 10 মার্ক 5।
6 জিবি 100 জিবি কিন্তু, 6 100 জিবি।
ওকে, আইফোন এই যে 13 প্রো 12 প্রো আছে
আর এখানে কিন্তু 13 প্রো আর 12 প্রো, 13 প্রোর দাম রাখবো একদম 53,000 রাখবো ইনশাল্লাহ।
মাত্র।
আর 12 প্রোর দাম রাখবো মাত্র 43,000 টাকা, 10,000 কম বেশি।
ওকে, ইউএসএ ভেরিয়েন্ট কম বেশি হবে।
আর এখানে কিন্তু 13 মিনি কিন্তু আছে এখানে, 13 মিনি দাম রাখবো 128 জিবি, দাম রাখবো মাত্র অনলি 35,500 টাকা।
13 মিনি আছে, ওয়াও, বাচ্চা ডিভাইস। ওকে, 13 মিনিতে আবার 26 আপডেট করা আছে। হ্যাঁ, জোস কিন্তু, এটা দেখতে সুন্দর লাগতেছে আরো বেশি।
হ্যাঁ,
ওকে, আইফোন 11 ভাইয়া কমাই দেন এটা,
আর এছাড়াও আপনি যারা নেবেন যে আইফোন 11-এ কিন্তু এটা ফেসবুক কাজ করে নেয়, দাম পড়বে কমাই দেবে দাম মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা আইফোন, ঠিক আছে, তারা নিতে পারেন এই প্রোডাক্টটা।
মানে 20,000 টাকা আইফোন 11, যাদের ফেস লক কোনো বিষয় না, গেম খেলবেন, ছবি উঠাবেন, তাদের জন্য ভালো।
আর এছাড়াও এখানে ভিভো ওপো আছে, এখানে যারা ভিভো নেবেন অফার প্রাইসে নিতে পারেন।
অনেক আছে,
V27 দাম রাখবো মাত্র 20,000, V27 9-এর দাম রাখবো মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ।
7 আছে, V29। ওকে,
আর এরপর আছে আপনার K12X, Oppo K12X দাম রাখবো মাত্র 13,000 রাখবো, 6 100 GB.
এটা হচ্ছে ওপোর K12X 5G device, in display finger কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গার
আর এখানে কিন্তু রেনো 10 আছে কিন্তু 5G device, দাম রাখবো মাত্র অনলি 25,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
25,000।
আর এছাড়াও যারা ভিভো কিনবেন তারা অবশ্যই আসবেন, কমের ভিতরে অনেক ডিভাইস আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
এগুলো লো বাজেট কম, মানে অনেক ডিভাইস আছে। ওকে,
আর যারা ওই যে কাস্টম হাউসে কিছু অরিজিনাল প্রোডাক্ট আছে 6,000 করে, এটা 6,000, এটা 5,000 টাকা, এটা 6 প্রাইম, হ্যাঁ এটা একদম হ্যাঁ ফুল ফ্রেশ ইনশাল্লাহ।
6,000 5,000, এগুলো কিন্তু কেউ ইউজ করে নাই, বাট অনেক পুরনো মডেল। আচ্ছা, ওকে,
যারা নেবেন অবশ্যই আসবেন আমাদের কাছে। এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের কাছে আসবেন একটা ধামাকা প্রাইজে পাবেন যে কোনো প্রোডাক্ট, আর সব প্রোডাক্ট কিন্তু অথেন্টিক ইনশাল্লাহ, 10 দিনের গ্যারান্টি এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এই ছিল আমাদের আজকের ভিডিও।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।